যদি দিন মারা যাবেন আপনার স্ত্রী পর্যন্ত আপনার রুমে রাত্রে যাইতে চায় না যদি জিগায় কই ঘরে লাশ ছিল কথা খান না ঠিক এই ঘরে লাশ ছিল রে ভয়ে আপনার বেডে কেউ যায় না অতছো এই ঘরে বসিয়া কত গল্পগুজারি করলেন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে নিজের স্ত্রী এখন আপনার রুমে যায় না ভয়ে এ পৃথিবীর মানুষ আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ তার কৃত জন্য আমি আল্লাহর সামনে জবাব দিতে হবে কেউ বাঁচতে পারবে না জবাব আমি আল্লাহর কাছে দিতেই হবে আর কেমতের মাঠটা এত মারাত্ম এত একটা ভয়ানক সেই মাঠটা এত স্বার্থপর কেউ কারো হবে না রে দুনিয়াতে বিপদে পড়লে কেউ না কেউ সাহায্য করে কেমতের কাটির ময়দানে কেউ যদি আমরা মনে করি এমক ফিরের মরি ধইলাম ফির আমারে যার নিবে ফিরে আমারে পার করে দিবে না না ফির তো দূরের কথা আমাদের নবী চানা আদম থেকে লইয়া ইশারুহ্লা পর্যন্ত কোন নবী আর সাহস হবে না কে আমাদের মাঠের দ্বারাইয়া কথা বলা